আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন। আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজ আমি যাচ্ছি tokyo নারিতা এয়ারপোর্ট থেকে dhaka শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে biman bangladesh এয়ারলাইন্সে করে। যাত্রাপথে খুঁটিনাটি সব কিছুই শেয়ার করার চেষ্টা করব। হোপ এনজয় করবেন, সাথে থাকুন। আজ সকাল এগারোটায় আমার ফ্লাইট। ভোরে ঘুম থেকে উঠে স্নিগ্ধ মনোরম দৃশ্য। আমার বাসা থেকে প্রথমে ট্রেনে যেতে হবে tokyo স্টেশন। তো tokyo স্টেশন পৌঁছার পরে ইয়াইসো সাউথ এক্সিট দিয়ে বের হতে হবে আমাকে। ইয়াইসো সাউথ এক্সিট দিয়ে বের হয়ে জেআর কোসোকো বাস নরিবা এক্সপ্রেসওয়ে বাস টার্মিনাল থেকে তেরোশো ইয়েন দিয়ে এয়ারপোর্ট লিমোজিন ছাড়ে প্রতি বিশ মিনিট পর পর। tokyo সেন্ট্রাল স্টেশন থেকে নারিতা এয়ারপোর্ট প্রায় সত্তর কিলোমিটার দূরে, সময় লাগবে এক ঘন্টা দশ মিনিটের মতো। অবশেষে আমরা টার্মিনাল টু এবং থ্রিতে পৌঁছে গেলাম। টার্মিনাল টু এবং থ্রিতে কিছু প্যাসেঞ্জার নামিয়ে দিয়ে টার্মিনাল ওয়ানের দিকে যাবে। টার্মিনাল ওয়ান সর্বশেষ স্টপেজ, আর biman bangladesh টার্মিনাল ওয়ান থেকেই ছাড়ে। টার্মিনাল ওয়ান, টু এবং থ্রি থেকে খানিকটা দূরে। সিট বেল্টের নির্দেশিকা। অবশেষে আমরা পৌঁছে গেলাম টার্মিনাল ওয়ানে। বলে রাখা ভালো, বাসে অথবা গাড়িতে করে আমরা যখন আসি তখন আমরা ফোর্থ ফ্লোরে নামি, কিন্তু সাবওয়ে অথবা ট্রেন দিয়ে আসলে আমাদেরকে ফার্স্ট ফ্লোরে নামিয়ে দেওয়া হয়, সেখান থেকে লিফটে ফোর্থ ফ্লোরে আসতে হয়। আর ইন্টারন্যাশনাল ডিপার্চার ফোর্থ ফ্লোরে। bangladesh biman টার্মিনাল ওয়ানে নর্থ উইং থেকে ছাড়ে বলে নর্থ উইংয়ের দিকে চলে আসলাম। এয়ারপোর্টে ঢুকে পড়া যাক। বাংলাদেশি ভাই ব্রাদারকে দেখা যাচ্ছে আমার সামনে। নর্থ উইংয়ের এফ কাউন্টারে biman bangladesh এর বুকিং। বুকিংয়ের লাইনে দাঁড়িয়ে আছি। প্রহিবিটেড আইটেমসের তালিকা। বুকিং শেষ, এবার চারপাশ দেখে নেওয়া যাক। দূরে japan এয়ারলাইন্সের কার্গো বিমান।
ইমিগ্রেশনের উপরে আজকে ডিপার্চিং শিডিউলগুলো দেখে নেওয়ার চেষ্টা। আজকে সকাল এগারোটায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে B G seven three seven seven. Exact টাইমেই ছাড়বে বলে আশা করা যায়। হাতে সময় আছে বিদায় ফিফথ ফ্লোরে গিয়ে কিছু হালকা নাস্তা করে নেওয়া যাক। চিকেন, শ্রিম্প আর সুইট পটেটো। রেস্টুরেন্টের বাইরে ওপেন স্পেস আছে, সেই ওপেন স্পেসে বিমান উড্ডয়ন দেখা যায়। হাতে সময় থাকলে প্যাসেঞ্জাররা এখানে এসে সময় পাস করার চেষ্টা করেন। জিপ এয়ার আর তার্কিশ এয়ারলাইন্স দ্রুতগতিতে ছুটে আসছে রানওয়ে দিয়ে। ফেডেক্সের কার্গো বিমান। ইন্টারন্যাশনাল ডিপার্চারের দিকে যাওয়া যাক। dhaka থেকে বিজি থ্রি সেভেন সিক্স এর শাহজালাল এয়ারপোর্ট থেকে ছেড়ে আসা বিমান অলরেডি নারিতা এয়ারপোর্টে চলে আসছে। japan এর মাটিতে bangladesh এর লেখা ফ্ল্যাগ এবং বিমানের লোগো দেখে আনন্দিত বোধ করছি। এটা বিমানের ড্রিম লাইনার সেভেন এইট সেভেন অত্যাধুনিক বিমান। ইমিগ্রেশন শেষ, ইমিগ্রেশন পার হয়ে টার্মিনাল ওয়ানে টাইম স্কেডিউল দেখে নেওয়ার চেষ্টা, ডিলে হচ্ছে কিনা চেক করে নিচ্ছি। তা আজকে এক্স্যাক্টলি এগারোটায় ছাড়বে।
নিরাপত্তা বিষয়ক নির্দেশাবলীর প্রতি আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। যখনই সিট বেল্ট সংকেত জ্বলে উঠবে তখনই সিট বেল্টের
স্বপ্ন যাবে বাড়ি আমার, পথ খাওয়া দাওয়া শেষ করে এন্টারটেইনমেন্ট সেকশনটা একটু দেখে নেওয়া যাক। এন্টারটেইনমেন্ট সেকশন অনেক রিচ বলেই মনে হচ্ছে। থ্রি ডি ম্যাপে আমাদের আজকের রাউট। শেষে আমরা আমাদের গন্তব্যের খুব কাছাকাছি, আর তিনশো বিরানব্বই কিলোমিটার আছে। বিমানের ওয়াশরুম নিয়ে প্রায় কমপ্লেন শোনা যায়। আজকের ওয়াশরুমটা খুবই নিট অ্যান্ড ক্লিন।
অবশেষে bangladesh এর আকাশসীমায় প্রবেশ করলো। আমাদের অ্যালটিটিউড এগারো হাজার পাঁচশো মিটার, প্রায় সাড়ে এগারো কিলোমিটার উপরে। আমরা ঢাকার খুব কাছাকাছি, আর মাত্র পঁচিশ কিলোমিটার। অ্যালটিটিউড চব্বিশশো পঁয়তাল্লিশ মিটার, আড়াই কিলোমিটার উপরে এখনও বাইরে শুভ্র মেঘ। অবশেষে bangladesh এর মাটি দৃষ্টিগোচর হলো। সবার মধ্যে এক্সাইটমেন্ট। কিছুক্ষণের মধ্যে আমাদের বিমান ল্যান্ড করবে। এর মধ্যে ল্যান্ডিং অ্যানাউন্সমেন্ট বেজে উঠল। সবাইকে সিট বেল্ট বেঁধে নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। তার পাইলট ল্যান্ডিংয়ের প্রিপারেশন নিচ্ছেন। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা bangladesh এর মাটিতে।
আপনার সাবধানে খুলবেন যাতে ভিতরকার মালামাল আপনার বা অন্য কারোর উপর না পড়ে। যে সকল যাত্রী কানেক্টিং ফ্লাইটে অন্যত্র যাবেন তারা টার্মিনাল বিল্ডিং এর ট্রান্সফার ডেস্কে যোগাযোগ করবেন। Biman Bangladesh এয়ারলাইন্স ক্যাপ্টেন ফয়সাল ও সকল ক্রুদের পক্ষ থেকে biman bangladesh এয়ারলাইন্স ভ্রমণ করার জন্য আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আবারও বিমানে ভ্রমণের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ, জয় বাংলা।
যাত্রাপথে bangladesh বিমানের কেবিন ক্রু সহ যারা ছিলেন সবার আচরণ, সবার আতিথেয়তা সত্যিই প্রশংসনীয়। কম্পারেটিভলি যেমন মালয়েশিয়া, থাই, সিঙ্গাপুর এয়ারলাইন্সের তুলনায় আমি খুব আনন্দ পেয়েছি। অবশেষে ওদের স্বপ্নের ডেস্টিনেশন। আজ তাহলে এ পর্যন্তই।